টি শার্ট পরা, শার্ট পরা মেয়ে, জিন্স পরা মেয়ে সাদেক কায়েমকে ভোট দিচ্ছে। ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে জামাত শিবির, শিবিরের প্যানেল। এইটা খুবই একটা রং রিডিং হবে। শিবিরকেও মাথায় রাখতে হবে যে ভাই, এত খুশি হওয়ার কিছু নাই, দেশে ইসলাম বিজয় হয় নাই। আপনারা দিল্লি উদ্ধার করে ফেলাইছেন, বাংলাদেশ বিজয় করে ফেলছেন, এটা মনে করার কোনো কারণ নাই। ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে জামাত শিবির, শিবিরের প্যানেল, এইটা খুবই একটা রং রিডিং হবে। এবং এতে যেটা হবে, এই দলগুলো ছাত্র সমাজ থেকে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ ছাত্রছাত্রীদের ইন্টারভিউ দেখেন, আমি দেখলাম আপনার টি শার্ট পরা, শার্ট পরা মেয়ে, জিন্স পরা মেয়ে সাদেক, তারে দেখলে আমার চাঁদাবাজ লাগে, গাঁজাখোরের মতো লাগে, কায়েমকে ভোট দিচ্ছে। তো এখন এটা তো জামাত শিবিরের সাথে তো এটা যায় না, তো তাকে ভোট দিয়েছে কেন? সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি। এটা সিম্পল জিনিস যে আমি ছাত্রদলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা পান্ডা মনে হয়। এখন এটা তো কেউ মনে করতে পারে ভাই, তার তো স্বাধীনতা আছে। তারে দেখলে আমার চাঁদাবাজ লাগে, গাঁজাখোরের মতো লাগে, এটা তো ছেলেমেয়েরা বলছে ভোট দেওয়ার পরে। আর তারে দেখলে আমার ভদ্র মনে হয়েছে, বিনয়ী মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে আমি বেশি নিরাপদ থাকবো ক্যাম্পাসে। তাহলে এই যে ভোটিং প্যাটার্ন, এই ভোটিং প্যাটার্নের ভিতরে অধিক থাকবো ক্যাম্পাসে। তাহলে এই যে ভোটিং প্যাটার্ন, এই ভোটিং প্যাটার্নের ভিতরে অধিকাংশ প্যাটার্ন হচ্ছে আমি তাকে পছন্দ করি না, তাকে ভালো লাগে না, তাকে আমার নিরাপদ মনে হয় না, তাকে ভোট দিলে ক্যাম্পাস ভালো থাকবে না। অতএব এই যে নেগেট করছে, আমি তাকে দিব না, তাকে দিব না, তাকে দিব না, এই দিব না ভোটগুলো দিন শেষে গিয়ে শিবিরের প্যানেলে জমা হয়েছে। অতএব এই ভোট কিন্তু শিবিরের না।